ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের ভিডিও স্টার্ট করার আগে ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। আর ভিডিও শেষে আমি একটা রেমেডি আপনাদেরকে দেবো, যাতে আপনারা এই অমাবস্যাতে সেটা ইউজ করতে পারেন আর নিজের পুরো বাড়িকে প্রোটেক্ট করতে পারেন। তো একজনের জন্য না, সবার পুরো বাড়ি যাতে আপনার প্রোটেক্ট থাকে সেই কিছু মানে টোটকা আমি আপনাকে দেব। আর আপনারা যদি বিশ্বাসের সঙ্গে করেন, আমি বলছি 100% সেটা আপনাদের জন্য কাজ করবে। তো ফার্স্ট আমি আপনাদের আমার সবার আগে আমি যেটা বলবো, আমার সমস্ত ভিডিও টাইমলেস, অর্থাৎ আপনার কাছে কোনো ভিডিও গেলে নিশ্চিত কিছু না কিছু মেসেজ তার মধ্যে আছে, আপনি পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশানের সঙ্গে দীপিকাদির সঙ্গে যুক্ত হয়ে যান, জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। অবভিয়াসলি আপনি কিন্তু কিছু না কিছু পজিটিভ দেখতে পাবেন। আর আরেকটা কথা বন্ধুরা, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো thank you so much, love you all. আর বাংলাদেশ থেকে যারা আমাকে মেসেজ মানে রিডিংয়ের জন্য বলছেন, I am so sorry, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, তো আবারও বলছি আমি আপনাদের রিডিং করতে পারছি না। আপনারা এখান থেকে ব্লেসিং নিন। আপনারা যদি সত্যি মন থেকে যুক্ত হন, আপনাদের জীবনে ভালো কিছু আপনি অবশ্যই দেখতে পাবেন। আর যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তো দীপিকাদি এক্ষুনি বলছে sender back to sender immediately, যদি কোনো নেগেটিভ এনার্জি থ্রু হয়। তো চলুন, আমি এখান থেকে আপনাদের হিল করার জন্য কিন্তু সর্বদা আগিয়ে আছি, কিন্তু সেখান থেকে যদি আমি রিডিং করতে পারছি না বলে আপনাদের রাগ হয়ে গেল, এটা কিন্তু কখনোই করবেন না। তো যাই হোক, এখানে বলে রাখি, কারণ আপনাদের সঙ্গে আমি যে আপনার কার্ড ওপেনিং করব, কোনো টাকা পয়সার লেনদেনের আমি কোনো প্রসেস জানি না, আমার সঙ্গে এইভাবে কোনো প্রসেসের সঙ্গে আমি যুক্তও নয়। তো সেই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তো ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। পজিটিভ ইন্টেনশন রাখবেন, পজিটিভ হয়ে থাকবেন, নেগেটিভ ভাবার দরকার নেই, আপনার সঙ্গে নেগেটিভ হবে না। যত আপনি পজিটিভ থাকবেন তত আপনার সঙ্গে ভালো হবে। খারাপ চিন্তা মন থেকে একদম দূরে সরিয়ে দিন। তো দীপিকাদির সঙ্গে যুক্ত হয়েছেন, নিশ্চিন্তে থাকুন আপনারা। হে মা কালী, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। All negativity blockage return to sender, return to sender. চলুন আজকে আমি দেখব, যেহেতু অমাবস্যা আছে, আপনাদের এনার্জি কি থাকছে আর আপনার শত্রু বা এনিমির এনার্জি কি থাকছে বা আপনার জন্য কি আসছে, এখানেই আপনি পেয়ে যাবেন। আপনার শত্রুর জীবনে কি ঘটতে চলেছে আর আপনার জীবনে কি থাকছে সেটা দেখে নেব। ফার্স্ট আমি দেখব আপনাদের শত্রুদের এনার্জি এই মুহূর্তে কি আছে। ওম ক্লিম কালিকায় নমঃ। আমার সমস্ত ভিউয়ার্সদের যে সমস্ত শত্রু আছে তাদের এই সময় এনার্জি, ও ফো let go, আপনার শত্রু পালিয়ে যাচ্ছে আপনাকে ছেড়ে।
দেখলেও আপনার সঙ্গে আর পেরে উঠবে না। দেখুন আপনারাই মেসেজ দেখুন, এখানে আপনার শত্রুর সঙ্গে যেটা আমি মেসেজ পাচ্ছি সেটা হচ্ছে যে সে বাধ্য হয়েছে, ঠিক আছে, কারোর জন্য মেসেজ আসছে সে বাধ্য হচ্ছে আপনাকে ছেড়ে যেতে। তার কারণ হচ্ছে তার আর কোনো চাল আপনার ওপরে খাটছে না। এখানে কারোর জন্য মেসেজ আসছে, কারো পার্টনারকে যদি কেউ আটকে রেখেছিল কোনো রকম ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করে, তো সেখান থেকে আপনার পার্টনার আপনার দিকে মুভ অন করছে, সেখান থেকে বেরিয়ে আসছে। এখানে ডগ আছে, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের পার্টনার যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে তো এখন সে আপনার সঙ্গে ভালো করবে। রয়্যালটি আছে, রয়্যালটিও আছে, মানে লয়ালও আছে। আপনারা ভালো করে জানেন যে আমরা কুকুর কত প্রভুভক্ত হয়। তো এখানে আপনাদের জন্য যেহেতু এটা সিম্বল আছে সেই হিসাবে আমি মেসেজ আপনাদেরকে দিচ্ছি যে আপনার পার্টনার কিন্তু আপনার দিকে পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আসছে। যদি কারো পার্টনার তার দিকে ফিরে আসে পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আসছে, সে সমস্ত নেগেটিভ এনার্জিকে let go করে দিয়ে আসছে। আর যারা শত্রু নিয়ে ভাবছেন তাদের জন্য এখানে মেসেজ আসছে, আপনার শত্রু আপনার পার্টনারকে আটকানোর চেষ্টা করেছিল অনেক কিছু দিয়ে, কিন্তু সে আটকাতে পারেনি। তো আপনার মানে শত্রু সেখান থেকে বেরিয়ে আসছে বা আপনার লাইফ থেকে আপনার শত্রু বেরিয়ে যাচ্ছে। তো এখানে কারোর জন্য মেসেজ আসছে, কারোর জন্য মেসেজ এটাও আসছে বন্ধুরা, আপনার সঙ্গে যদি আপনার শত্রু অতীব খারাপ করে তো আপনাকে বলা হচ্ছে আপনি সেখান থেকে বেরিয়ে যান। অর্থাৎ কারোর জন্য মেসেজ আসছে, এখানে চ্যানেলিং হচ্ছে যে এই মুহূর্তে যদি আপনার সিচুয়েশান এরকম হয় যে আপনার পার্টনার আপনাকে বারবার চোট করছে, আপনার বোঝানো সত্ত্বেও সে রিলেশনশিপকে কোনো রকম গুরুত্ব দিতে চাইছে না, তো কিছু বন্ধুকে আমি দেখতে পাচ্ছি আপনি let go করছেন। যারা ডিভোর্স কেস যাদের চলছে আপনি ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি আগিয়ে যাচ্ছেন। তো আপনি পজিটিভের দিকে আগিয়ে যাচ্ছেন, আপনি নেগেটিভ কোনো জিনিসের সঙ্গে আর নিজেকে যুক্ত রাখতে চাইছেন না। ইভেন এখানে আর একটা মেসেজ আমি আপনাদের জন্য চ্যানেলিং করছি, সেটা হচ্ছে যে যে কোনোভাবে যারা মায়ের পুজো করেন, মায়ের সেবা করেন, 8 নাম্বার আছে এখানে, 8 আছে, মানে শনিদেবের কৃপা আপনাদের ওপরে আছে। আপনার লাইফে ভালো কিছু স্টার্ট হতে চলেছে, তাই নেগেটিভ লোককে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হচ্ছে। ওফো, রিলিজ। দেখুন আপনার শত্রু হার মেনে নিয়েছে, আপনার শত্রু হার মেনে নিয়েছে, সে আপনার সঙ্গে পারছে না, সে এবার রিলিজ করতে চাইছে। সে এবার আপনারা নিশ্চিন্ত হয়ে যান, আপনার শত্রু হার মেনেছে এবং সে ব্যালেন্স করতে চাইছে। হয় আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করতে চাইছে। এখানে হোয়াইট ফ্লাওয়ার আছে, দেখুন হোয়াইট ফ্লাওয়ার মানে সাদা গোলাপ আছে। তো এখানে সাদা গোলাপ শান্তির প্রতীক। আপনার শত্রু আর আপনার সঙ্গে পেরে ওঠেনি, আপনার উপরে প্রয়োগ করে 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 সে হাঁপিয়ে গেছে। তো এবার সে হার মেনে নিয়েছে, সে শান্তির বার্তা আপনাকে দিচ্ছে, আপনার দিকে শান্তি, মানে শান্তিতে আপনার সঙ্গে যদি আপনি দেখুন, শত্রু আমাদের অনেক রকম হয়, ঘরের শত্রু, বাইরের শত্রু। এটা যদি আপনার ঘরের শত্রু হয় তাহলে সে আপনার উপরে প্রয়োগ করে করে হাঁপিয়ে গেছে, সে এবার আপনার সঙ্গে ব্যালেন্সে আসতে চাইছে। আর যদি বাইরের শত্রু হয় তাহলে সে আপনাকে ওখান থেকে হিলিং এনার্জি পাঠাচ্ছে, সরি বলছে আপনাকে। আপনারা নিশ্চিন্ত হয়ে যান যে আপনাদের শত্রুরা আপনাকে বিরক্ত করাটা এবার বন্ধ করবে, 100% বন্ধ করবে। কারণ দেখুন, যারা আমার সঙ্গে যুক্ত থাকেন তারা বুঝতে পারেন যে কীরকম কীরকম মেসেজ আসে। তো এখানে মেসেজ যেটা আসছে, এখানে ইউনিকর্ন আছে, অর্থাৎ এখানে আপনার শত্রুকে অ্যাঞ্জেল খুব ভালো রকমের পানিশ করেছে, খুব ভালো রকমের শাস্তি দিয়েছে বলেই কিন্তু সে পজিটিভ হওয়ার চেষ্টা করছে, নেগেটিভ জিনিস থেকে বেরিয়ে আসছে। থার্ড কার্ড দেখব। ওফো, the world card. এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, এ ব্রিলিয়েন্ট সাকসেস, আপনার লাইফে একটা সাকসেস আসছে, a time for joyful compliment, অর্থাৎ আপনার জীবনে কিছু একটা আনন্দের সঙ্গে কমপ্লিট হবে। স্পিরিচুয়াল এনলাইটমেন্ট, মানে আপনার দেখুন আপনারও যেরকম জীবনে একটা খারাপ সাইকেল ছিল সেটা শেষ হচ্ছে। আপনার শত্রুও যদি কোনো কার্মিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকে, এখানে কারোর জন্য ফার্স্ট মেসেজ যেটা এসছে, আপনার পার্টনার যদি কোনো কার্মিক মহিলার সঙ্গে যুক্ত ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে এবং সে স্পিরিচুয়ালভাবে অ্যালাইনমেন্টে আসছে, তার জ্ঞান হচ্ছে, সে ভাবছে যেটা আপনার সঙ্গে এতদিন খারাপ করছিল। এখানে যে সিম্বলটা আছে জাস্ট আপনারা দেখুন, এই সিম্বলটা হচ্ছে শনিদেবের সিম্বল। তো এখানে যে সিম্বলটা আছে, এখানে বাবারও শনিদেব আপনাকে গার্ড করছে, মাথার উপরে ইনফিনিটি আছে, অর্থাৎ আপনারা প্রোটেক্টেড। আপনাদের দিকে টাকা পয়সার যদি কোনো রকম ব্লকেজ ছিল সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, অ্যাঞ্জেল আপনার দিকে টাকা পয়সা নিয়ে আসছে। এবং আমি এখানে আলটিমেটলি আপনার শত্রু শেষ হচ্ছে এটা দেখতে পাচ্ছি কারোর লাইফে, ঠিক আছে? আপনার লাইফে আপনার শত্রু শেষ হচ্ছে, কারণ এখানে আপনি নিজেকে গর্বিত মনে করবেন, কারণ আপনি যদি সহ্য করে থাকেন, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি আপনার শত্রুদের প্রহার শুধু সহ্য করেছেন, কারণ আপনার যে শত্রু ছিল 100% সে কার্মিক ব্যক্তি ছিল, আর আপনি মুখ বুজে সহ্য করেছেন, আর আপনি মুখ বুজে সহ্য করেছেন বলে তার পরিপ্রেক্ষিতে ইউনিভার্স আপনাকে কি দিচ্ছে? স্টেবিলিটি দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, নাম যশ খ্যাতি সম্মান, এতদিন যা কিছু আপনার জীবনে হারিয়েছে তার 10 গুণ বেশি আপনাকে দেওয়া হবে বা 100 গুণ বেশি আপনাকে দেওয়া হবে। আপনাদের লাইফ থেকে যা যা খারাপ হয়েছিল তার 1000 গুণ বেশি আপনি পাবেন, ইউনিভার্স আপনাকে বলছে। আর দীপিকাদির মুখ দিয়ে যখন বেরিয়েছে তখন আপনার লাইফে এই খুশি, এই আনন্দ 100% আসবে যদি আপনি ধৈর্য ধরে থাকেন বা এতদিন ধৈর্য ধরেছেন। তো যারা বারবার বলেন দিদি হয়নি হয়নি, আমি বলছি হবে, মন থেকে বিশ্বাস করলে হবে এবং নিজের ওপর গুরুত্ব দিতে হবে। শত্রু আছে বলে তার দিকে আপনি তাকিয়ে বসে থাকবেন, এটা হতে পারে না। শত্রু শত্রুর কাজ করবে, আপনাকে আপনার কাজ করতে হবে, আপনি আপনার কাজ তো ছেড়ে দিতে পারবেন না। তো এখানে কারোর জন্য ওয়ার্ল্ড কার্ড এসেছে যে কোনো খারাপ রিলেশনশিপ, কোনো কার্মিক সম্পর্ক শেষ হচ্ছে এবং আপনি একটা ফুললি প্রোটেকশানের মধ্যে আছেন। তো যারা এই মুহূর্তে আমার বন্ধুরা ভাবছিলেন যে আপনার অমাবস্যার পর কি হবে, খারাপ হবে, কিচ্ছু খারাপ হবে না, আপনার প্রোটেক্টেড, ঠিক আছে। আর মেসেজ দেখে নেবো কি আছে আপনার জন্য। ওকে, সরি, এখানে নাইন অফ, আমি এখানে বললাম নাইন অফ সোর্ড। দেখুন এখানে আমি বলেছিলাম না, এখানে নাইন অফ সোর্ডের ঊর্জা আছে, মানে আপনাদের জীবনে কিছু শেষ হচ্ছে। 9 নাম্বার শেষ হওয়া, কমপ্লিট। আপনার এতদিনের যে রাতের ঘুম চলে গেছিলো, আপনি রাতের পর রাত জেগেছিলেন, এখানে আপনাদের জন্য সেই মেসেজটাই আসছে। যে সমস্ত বন্ধুরা রাত জেগে জেগে কেঁদেছেন, ছটপট করেছেন, আপনি আপনার কষ্ট কাউকে বলতে পারেননি, সেটা কমপ্লিট হচ্ছে। আপনার রাতের কান্না, আপনার যন্ত্রণা, আপনার ছটপট করা, সেটা কমপ্লিট হচ্ছে এই অমাবস্যার পরেতে। 100% আপনার কমপ্লিট হবে যদি দীপিকাদির ওপর আপনারা বিশ্বাস রাখেন। চলুন এবার দেখে নেব আপনার এনার্জি এখানে কি আসছে। ওকে, পেজ অফ সোর্ড। প্রথমত হচ্ছে আপনার কমিউনিকেশান বাড়বে। আপনার বুদ্ধিকে কেউ যদি নষ্ট করার চেষ্টা করে, বিভ্রান্তির মধ্যে ফেলে রাখে, আপনার বুদ্ধি অ্যাক্টিভেট হবে। এবং যে সমস্ত বন্ধুরা আপনারা ইরিটেট হয়ে যেতেন, ঝগড়া করতেন, বারবার বাজে কথা হয়তো মুখ দিয়ে বলে ফেলতেন, যেটা বলতে চাইছেন না সেটা বলে ফেলছেন, এখানে দেখুন কি আছে, প্রজাপতি আছে, ট্রান্সফরমেশান, আপনার বাণীতে ট্রান্সফর্ম হচ্ছে। কি ট্রান্সফর্ম হচ্ছে না, আপনার বাণী, আপনার কথাবার্তা পরিষ্কার হচ্ছে। যাদের থ্রোট চক্রের প্রবলেম ছিল, যাদের কথা বলতে অসুবিধা হচ্ছিল, তারাও দেখবেন ক্লিয়ারেন্স পেয়ে যাবেন এই অমাবস্যার পর থেকে, কারণ আপনার থ্রোট চক্র অ্যাক্টিভেট হচ্ছে। আপনি লজিক্যালভাবে কাজ করবেন, লজিক্যালি মাইন্ডে আপনি চলবেন, প্রোডাক্টিভ হবেন, ইনসাইটফুল হবেন। আপনার মধ্যে যে বুদ্ধি আসবে সেটা আপনার জন্য খুব ভালো কাজ করবে, ব্রিলিয়ান্ট আইডিয়া আপনার আসবে, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি রিওয়ার্ড কারোর জন্য আছে। আপনার যে চ্যালেঞ্জিং টাইম ছিল সেই চ্যালেঞ্জিং টাইম আপনার শেষ হয়ে যাচ্ছে। এবং আপনাকে আরেকটা জিনিস এখানে মেসেজ দেবো বন্ধুরা আপনাদের জন্য, কোনো ডকুমেন্টসের ওপরে যদি কোনো কাগজপত্রের সই সাবত বা কিছু থাকে, এই ধরনের জিনিসকে কিন্তু আপনি গুছিয়ে রাখবেন। আর দেখে নেবো আপনার এনার্জি কী আছে। ওফ মাই গড, আর কিছু বলবো না, এরপর আমি আর কোনো কার্ডই নেবো না। The chariot, success, success, success. যারা যারা সফলতা পাচ্ছেন যে কোনো বিষয়ে, শত্রুতে সাকসেস, কাজের ক্ষেত্রে সাকসেস, মানির প্রবলেমে সাকসেস, অর্থাৎ এগুলো যা যা খারাপ আপনার লাইফে ছিল সব জায়গাতে আপনি সাকসেস পাচ্ছেন, রিওয়ার্ড পাচ্ছেন। এখানে দেওয়া আছে the reward the comes to hard work. আপনারা যারা যারা কঠিন পরিশ্রম করেছিলেন তার রিওয়ার্ড ভগবান আপনাকে দিচ্ছে। Successfully balancing many precious, things, অর্থাৎ আপনি ব্যালেন্স করতে পারবেন এবং খুব গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আপনার কাছ থেকে চলে গেছিলো, আমি ওখানেই মেসেজ দিয়েছিলাম, কোনো জিনিস আপনার কাছ থেকে চলে গেছিলো, কোনো জিনিস আপনার থেকে বেরিয়ে গেছিলো, সেই জিনিসগুলো আপনার দিকে আসছে। আপনার উইল পাওয়ার বাড়বে এবং পাবলিক রেকগনাইজেশন, অর্থাৎ মানে আপনি সামাজিকভাবে পরিচিত হবেন। 100% আপনার জীবনে সাকসেস আসছে। এবং আপনার কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি আপনারা কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন, বা আপনার কাজের কোনো বদলি হতে পারে, বা আপনার কাছে কেউ কোনো ব্যক্তি আসতে পারে। এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি কারোর জন্য অপেক্ষা করছিলেন সেই ব্যক্তি আপনার দিকে আসছে, সেটা আপনার লাভ জোন হতে পারে, বা যে কোনো ব্যক্তি আপনার দিকে আসছে এবং সে আপনার জন্য কিছু একটা রিওয়ার্ড, কিছু একটা জিনিস নিয়ে আসছে যেটাতে আপনি খুশি হয়ে যাবেন। তো এই পর্যন্তই মেসেজ থাক, আর বাড়াবো না, কারণ এখানে আমি সাকসেস আপনাদের দেখে নিয়েছি। এবার দেখে নেব মা কালী আপনাকে কি ব্লেসিং দিচ্ছেন। মা কালী আপনাকে কি ব্লেসিং দিচ্ছেন দেখে নেব। ওকে, চিন্তামণি কালী। ওকে, চিন্তা করাটা টোটালি বন্ধ করে দিন। Blessing of victory over enemies. কিসের জন্য মেসেজ দিয়েছিলাম? শত্রুর জন্য। তো আপনার চিন্তামণি কালী আপনার শত্রুকে শেষ করছে, আপনার চিন্তাকে শেষ করছে। ওম চিন্তামণি কালিকায় নমঃ, এই মন্ত্র আপনারা পাঠ করুন। সেকেন্ড দেখবো আর কি মেসেজ দিচ্ছে। ওকে, আধর্মনা Kali, your life will blooming magically. হঠাৎ করে আপনি আপনার জীবনে ম্যাজিক্যাল পরিবর্তন দেখতে পাবেন। বটম অফ the ডেকে ওখানে দেখুন কনফার্মেশন, ঘন্টা বাজছে কোথাও একটা। Ardhanarishvara, Shiva and Parvati, divine blessing, happiness and harmony. আপনার লাইফে খুশি এবং মিল আপনি দেখতে পাবেন, আপনার পার্টনারের সঙ্গে মিল আপনার 100% হবে। যারা পার্টনার নিয়ে চিন্তা করছে, আপনার কাজের ক্ষেত্রে পার্টনার হতে পারে, আপনার লাইফ পার্টনারও হতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে যে কোন ধরনের। এবার বন্ধুরা চলুন, আজকে আমি জাস্ট বেশি বড় করব না, কারণ ডাউনলোড হতে খুব অসুবিধা হচ্ছে। এখানে আমি আপনাদের জন্য মেসেজ যেটা দেবো সেটা হচ্ছে রেমেডি কি করবেন। রেমেডিটা করার জন্য কালকে আপনারা এরকম একটা হাঁড়ি নিয়ে আসবেন, ছোট্ট মাটির ভাঁড় এটা হতে পারে, মাটির নেবেন, যাই নেবেন মাটির নেবেন, এরকম একটা ছোট্ট মাটির ভাঁড় নেবেন। প্রবলেম বলে রাখি কী কী মানে আপনার রিমুভ হবে। ফার্স্ট হচ্ছে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকবে না। সেকেন্ড হচ্ছে আপনাকে আপনার উপরে কোনো কেউ কিছু করলে সেটা কাজে লাগবে না। থার্ড হচ্ছে আপনার বিজনেস প্রবলেম যদি হয়, আপনার টাকা পয়সা আসা আটকিয়ে যায়, আপনার সুযোগ যা কিছু সব বন্ধ হয়ে যায়, দেখছেন কোনো জায়গা থেকে কোনো কাজের সুযোগ আসছে না, সব কিছু ব্লকড হয়ে গেছে, তো আপনাদের জন্য এই রেমেডিটা এবং ব্ল্যাক ম্যাজিক আপনার ওপরে কাজ করবে না। আর যারা দীপিকাদির জন্য পজিটিভ, দীপিকাদির জন্য পজিটিভ ইন্টেনশান নিয়ে আপনারা থাকেন, তো তাদের জন্য এটা 100% কাজ করবে। জয়মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে যারা পজিটিভ ইন্টেনশানের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের জন্য কাজ করবে, নাহলে আমার অ্যাঞ্জেল অ্যানসিস্টার কাজ করবে না তাদের জন্য, এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা দীপিকাদি বলছে মানেই আপনার কাজে লেগে যাবে না, অথচ দীপিকাদির প্রতি আপনাদের কোনো নেগেটিভ এনার্জি বা এরকম কিছু থ্রু সেটা কাজে লাগবে না। ফার্স্ট করবেন, এরকম একটা হাঁড়ি নেবেন, মাটির ভাঁড় নেবেন, নেওয়ার পরে সন্দক লবণ, আপনি হিমালয়া পিঙ্ক সল্ট দিতে পারেন, ড্রাইটা মানে যেটা শক্ত ওটা দেবেন না, যেরকম গুঁড়োটা দেবেন, গুঁড়োটা দিয়ে এই হাঁড়িটাকে ভর্তি করবেন, লবণ দিয়ে হাঁড়িটাকে ভর্তি করবেন, তার মধ্যে এই পালকটি আপনি দেবেন। দেওয়ার পরে কোথায় রাখবেন? আপনার বাড়িতে ঢোকার মেন গেটের কাছে আপনি রাখবেন। এবার যদি মনে করেন যে আপনার বাড়ির বাইরে গেট লোহার, সামনে বাগান আছে, তারপরে আপনার বাড়ি, তাহলে আপনাদের ঘরে ঢোকার মেন জায়গাটা, মানে মোদ্দা কথা আপনার বাড়ির মধ্যে ঢোকার মেন গেটেতে এই জিনিসটা বসাবেন। একটা যে কোনো সাইডে ওপরেও রাখতে পারেন, নিচেও রাখতে পারেন, সেটা আপনার ওপর নির্ভর করছে, কোনো তাকেতেও রাখতে পারেন, কিন্তু এটা বাইরের গেটেতে আপনি রাখবেন। যখনই এটা রাখবেন তখনই আপনি দেখবেন এই অমাবস্যা যেতে না যেতেই আপনার ওপর থেকে নেগেটিভ জিনিস একদম চলে গেছে। এটা আপনারা অবশ্যই করবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, অবশ্যই কালকে মা কালীর নাম যশ আপনারা করবেন। সন্ধেবেলা 5টা লবঙ্গ আর এক মানে দেশি কর্পূর, ঠিক আছে, একদম 1 টাকা দামের কর্পূর নয় কিন্তু, ওটা নয়, দেশি কর্পূর যেটা পাওয়া যায়, এক টুকরো কর্পূর, 5টা লবঙ্গ, তার মধ্যে একটু ঘি দেবেন, দিয়ে সন্ধেবেলা একদম বাড়ির ভিতর থেকে দেখাতে শুরু করবেন, করে মেন গেটে দেখিয়ে নিয়ে এসে আপনার ঠাকুরের কাছে রেখে দিন, ঠিক আছে। তাতে একটু কর্পূর খরচা হবে, কিন্তু আপনি এই পুরো কর্পূরের আগুনটা বাড়িতে একবার দেখিয়ে নেবেন, সমস্ত নেগেটিভিটি ব্লকেজ আপনার সব দূর সরে যাবে। তো এই রেমেডিটা আপনারা করবেন আর অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ঠিক আছে, পরে হলেও আপনাকে জানাবেন, অন্য ভিডিওতে হলেও জানাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবে। প্রত্যেকে ভালো থাকবেন, অমাবস্যায় মায়ের সেবা, নাম গান জপ করুন। তো আজকে এই পর্যন্ত। আর রিডিং যারা নেবেন আমার নাম্বার 8918960286, আর একটা নাম্বার 8906956416। 1000 রুপিস আমার হচ্ছে চার্জ। তো বন্ধুরা আপনারা আমাকে কল করে যোগাযোগ করতে পারেন। তো আর একটি জিনিস বলে রাখি আপনাদেরকে, আমি যেরকম ট্যারো, রেকি, বাস্তু, তন্ত্র, নিউমোরোলজি সমস্ত বিষয়তেই কিন্তু আমি কাজ করি। তো আপনারা নিশ্চিন্তে আমার কাছে কাজ করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকছে, আবার অন্য ভিডিও দেখা হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।